আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শেখপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সিঁড়ির রুমের ছাদের কার্নিশের ডিজাইনের কাজ চলছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচ নম্বর ওয়ার্ডে অবস্থিত, চোদ্দ নং বারৈখালী ইউনিয়ন, মোরেলগঞ্জ বাগেরহাটে অবস্থিত। সিঁড়ির রুমের ছাদের নিচ প্লাস্টারের কাজ কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এভাবে দিনের খেদমতগুলো যাতে বেশি বেশি করে আঞ্জাম দিতে পারি, আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশা আল্লাহ। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।